আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু নতুন ভর্তি সার্কুলার তারা প্রকাশ করে দিয়েছে এবং নতুন সার্কুলারে কিন্তু তারা 10টি ইউনিটের পরিবর্তে 7টি ইউনিটের পরীক্ষা নেবে। এই 10টি ইউনিটের পরীক্ষা নিলে শিক্ষার্থীদের ব্যয় অনেক বেড়ে যায় এবং যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাসে পরীক্ষা হবে সেহেতু শিক্ষার্থীদের অনেক ভোগান্তি পোহাতে হয়। এই জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে যে তারা 7টি ইউনিটে পরীক্ষা নেবে। তো আজকে এই ভিডিওতে দেখাবো আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নতুন কি কি তারা পরিবর্তন এনেছে এবং কি কি পরিবর্তন তারা এনেছে এবং তোমাদের কি করণীয়। তো এই ভিডিওটি শুরু করার আগে যারা এখনো ভাই চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো ধন্যবাদ সবাইকে। তো দেখো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তির আপডেট আমরা দেখবো যে আসন সংখ্যা কিন্তু রয়েছে 1844টা আসন রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং এই 1844টি আসন তোমরা জানো যে ছেলে এবং মেয়ে অর্ধেক অর্ধেক করে ভর্তি নেবে তারা। এরপর আবেদন যোগ্যতা, তো আবেদন যোগ্যতা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তো প্রতিবারই সেকেন্ড টাইম থাকে, কিন্তু এবারও সেকেন্ড টাইম আছে। তো এসএসসি তোমাদের হতে হবে 2021-22 এবং এইচএসসি হতে হবে 2023 এবং 24। তাহলে তোমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। এবং ভর্তি পরীক্ষার পদ্ধতিটি কীরকম হবে, তো 80টি এমসিকিউ থাকবে কিন্তু, এবং তোমাদের পাস মার্ক আগে কিন্তু ছিল 33% মার্ক। তোমরা যে 80টি এমসিকিউ গত বছর যে 33% মার্কস পালে তুমি কিন্তু পাস হতা, এবার কিন্তু 33% মার্ক পেলেই হবে না, তোমাকে 35% মার্ক পেতে হবে এবং তোমার 80টি এমসিকিউর জন্য কিন্তু তোমার সময় থাকবে 60 মিনিট। হ্যাঁ, এবং তোমার জিপিএ এসএসসি এবং এইচএসসি যে জিপিএ রয়েছে, এসএসসি জিপিএ কে তোমার 1.5 এবং এইচএসসি জিপিএ কে তোমার হচ্ছে 2.5 দিয়ে গুণ করে মোট হচ্ছে 20 মার্ক তারা হচ্ছে নেবে। তাহলে 80 আর 20 100 মার্কের ফোর তোমাদের একটা 100 মার্কের উপর তোমাদের কিন্তু একটা মেরিট লিস্ট প্রদান করা হবে। এরপরে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু নিজস্ব ক্যাম্পাসে পরীক্ষা দিতে হবে। তুমি অন্য কোনো বিভাগীয় শহরে কিন্তু পরীক্ষা দেওয়া যাবে না, নিজস্ব ক্যাম্পাসে কিন্তু পরীক্ষা দিতে হবে। এবং এবার কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক বছর যে কিন্তু কোটা থাকে, সারা বাংলাদেশেই পাবলিক যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে কিন্তু কোটা ছিল। এবার কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে মুক্তিযুদ্ধের যে নাতি নাতনি যে কোটা, এই কোটা কিন্তু তারা রাখতেছে না বা থাকতেছে না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মুক্তিযুদ্ধ নাতি নাতনি কোটা এবার থাকতেছে না। এটা সব থেকে তোমাদের জন্য আনন্দের বিষয়। এবার কিন্তু তোমরা যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু তোমাদের চান্স পাওয়ার সুযোগটা আরো একটু বেড়ে গেল। তো ইউনিট ভিত্তিক যোগ্যতা, আমরা গত ভিডিওতে একটু বলেছিলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু 10টি ইউনিটে পরীক্ষা হবে, কিন্তু এবার এই 10টি ইউনিটে পরীক্ষা হবে না। তো ইউনিট তারা কমাইছে, 3টা ইউনিট কমাইছে এবং 3টা ইউনিটে কমিয়ে 7টি ইউনিটে পরীক্ষা হবে। তো তোমরা এখন দেখো কোন 3টা ইউনিট কমাইছে। তো আগে এ এবং এইচ যে একটা ইউনিট ছিল, এটা হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য ইউনিট। এ এবং এইচ ইউনিটকে, এ ইউনিট ঠিকই আছে, এই এইচ ইউনিটকে এর মধ্যে নিয়ে আসছে এবং এইচ ইউনিট মিলে কিন্তু এ ইউনিট, এবার এ ইউনিটটা হবে। তো এইচ ইউনিট তোমাদের আলাদা করে পরীক্ষা দেওয়া লাগবে না। তো এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দেবে এবং এখানে তোমার পরীক্ষা দেওয়ার সর্বনিম্ন তোমার হচ্ছে রিকোয়ারমেন্ট রয়েছে এসএসসি এবং এইচএসসি তে কিন্তু তোমার 4 পয়েন্ট করে থাকা লাগবে এবং 4 পয়েন্ট করে থাকতে হবে এবং সর্বমোট জিপিএ তোমার 8.5 থাকতে হবে। 8.5 না থাকলে কিন্তু তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটে পরীক্ষা দিতে পারবা না। এবং তোমাদের যে এইচ ইউনিটটা ছিল এই ইউনিটের মধ্যে কিন্তু এইচ ইউনিট চলে এসেছে। এরপরে বি ইউনিট আলাদাভাবে বি ইউনিটের পরীক্ষা হবে। বি ইউনিট এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা যদি পরীক্ষা দেয়, তো বি ইউনিটের পরীক্ষা দেওয়ার সর্বনিম্ন রিকোয়ারমেন্ট হচ্ছে তোমার এসএসসি এবং এইচএসসি 3.5 করে থাকা লাগবে এবং তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে তাদের হচ্ছে 8 থাকা লাগবে এবং মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য 7.5 থাকা লাগবে। তো বি ইউনিটে বিজ্ঞান বিভাগের জন্য 8 এবং মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য 7.5 করে থাকা লাগবে এবং তোমার সর্বনিম্ন জিপিএ কিন্তু তোমার 3.5 থাকা লাগবে। এরপর আমরা ডি ইউনিট দেখবো। ডি ইউনিট হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য স্পেশাল এই ইউনিটটা। এই ইউনিটে কিন্তু তোমার পরীক্ষা দিতে হলে এসএসসি এবং এইচএসসি তে তোমার হচ্ছে জিপিএ 4 করে কিন্তু তোমার 9 থাকা লাগবে। জিপিএ তোমার 4 4 করে সর্বনিম্ন মোট জিপিএ তোমার হচ্ছে 9 থাকা লাগবে এবং সর্বনিম্ন এইচএসসি এবং এসএসসি কিন্তু 4 করে থাকতে হবে, নাহলে তুমি কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে না ডি ইউনিটে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এরপর আমরা একটু দেখার চেষ্টা করবো যে এখানে যে সি ইউনিটটা রয়েছে, এই সি ইউনিটে সি ইউনিট, এফ ইউনিট এবং I unit, ঠিক আছে, এই তিনটা ইউনিট মিলে কিন্তু তোমার হচ্ছে সি ইউনিট হবে। তো এখানে এখানে দুইটা ইউনিট কমাইছে, সি ইউনিট থাকবে এবং এফ ইউনিট এবং I unit C ইউনিটের মধ্যে দিয়ে দিয়েছে। তো এখানে তোমার পরীক্ষা দিতে হলে তোমার সর্বনিম্ন জিপিএ 3.5 করে 3.5 করে থাকা লাগবে এবং বিজ্ঞান বিভাগের যারা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য 8 থাকা লাগবে এবং মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য 7.5 থাকা লাগবে। তো তোমাদের প্রথমে দেখালাম যে এই ইউনিটের মধ্যে এইচ ইউনিট ছিল, যে এইচ ইউনিটটাকে কমানো হয়েছে এবং এখানে এফ এবং আই ইউনিটকে কমানো হয়েছে। তাহলে এই মোট তিনটা ইউনিট কমিয়ে তোমার কিন্তু 7টি ইউনিট করা হয়েছে। তাহলে সি ইউনিটের মধ্যে কি কি ইউনিট থাকবে? এফ ইউনিট, I unit এবং সি ইউনিট একত্রে হচ্ছে সি ইউনিট হয়েছে। এবং তোমার কি বললাম, এখানে সর্বনিম্ন রিকোয়ারমেন্ট হচ্ছে তোমার হচ্ছে এসএসসি এবং এসএসসি তে তোমার হচ্ছে সর্বনিম্ন 3.5 থাকা লাগবে এবং তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সি ইউনিটে পরীক্ষা দেবে তাদের সর্বনিম্ন জিপিএ সর্বমোট জিপিএ 8 থাকা লাগবে 3.5 করে এবং মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য 3.5 করে কিন্তু তোমার 7.5 থাকা লাগবে। এরপর যেটা আমরা দেখার চেষ্টা করি C1 unit, C1 unit চারুকলা ইউনিট অনুষদ এবং এখানে সকল বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে এবং সর্বনিম্ন জিপিএ 3.5 করে কিন্তু মোট জিপিএ তোমার হচ্ছে 7 থাকা লাগবে। এবার ই ইউনিট আমরা একটু দেখার চেষ্টা করি। ই ইউনিট এখানে বিজ্ঞান ইউনিটও এখানে সকল বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। ইউনিটের শর্ত হচ্ছে প্রতিটি এসএসসি এবং এইচএসসি পরীক্ষাতে তোমার হচ্ছে 3.5 করে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা যারা থাকবে তাদের হচ্ছে 8 লাগবে সর্বমোট জিপিএ এবং মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের কিন্তু 7.5 লাগবে সর্বমোট জিপিএ। এরপরে আমরা একটু দেখার চেষ্টা করি যে জি ইউনিট যেটা রয়েছে, এই জি ইউনিটে কিন্তু ইংলিশ ভার্সনে এক্সাম হবে এবং এখানে যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দেবে এদের 4.25 লাগবে এবং যারা মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিলে এখানে সর্বনিম্ন জিপিএ 4 করে কিন্তু 8 অথবা 7.5 থাকলে কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে। তো জি ইউনিট এখানে স্পেশালি এটা ইংলিশ ভার্সন এক্সাম, এখানে ইংলিশ ভার্সনে প্রশ্ন হবে। তাহলে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য 4.25 এবং মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য এইচএস এবং এস 4 করে 7.5 বা 8 থাকলে এখানে কিন্তু পরীক্ষা দিতে পারবে। এরপর আবেদনের সময় তোমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে যে ju.admission.org এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা এক্সামটি দিতে পারবে। এবং এক্সামের ডেট যেহেতু তোমার 1 জানুয়ারি থেকে প্রাথমিক আবেদন 1 জানুয়ারি থেকে 20 জানুয়ারি ছিল, তো এই ইউনিট কমানোর কারণে কিন্তু ডেটটা একটু বাড়ানো হয়েছে 3 জানুয়ারি থেকে 21শে জানুয়ারি। জানুয়ারি 3 তারিখ থেকে প্রাথমিক আবেদন শুরু হবে এবং 21 তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটি চলবে। এবং তোমাদের বলেছিলাম যে এ বি সি ডি ইউনিটের জন্য 900 টাকা, ইউনিটের জন্য 750 টাকা, C unit, F G H ইউনিটের জন্য 600 টাকা এবং আই ইউনিটের জন্য 500 টাকা। তো এই ইউনিটের মধ্যে যেহেতু 3টা ইউনিট কমেছে, তো তোমাদের অনেক খরচ কমে যাবে। এবং চূড়ান্ত ভর্তি পরীক্ষা কিন্তু হবে 9 ফেব্রুয়ারি থেকে 19 ফেব্রুয়ারির মধ্যে এই 7টি ইউনিটে পরীক্ষা হবে। তো এই ছিল। তো এখনো যারা ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন Education with sagor, তো সবার আগে ভর্তি তথ্য পেতে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।